সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে বানিয়ে দেখাবো আলুর কচুরি। আর এই আলুর কুচুরি কচুরিটা খেতে অসম্ভব মজার, না বানালে বুঝতে পারবেন না। আর ভিতরটা দেখুন আলু দিয়ে ভরা আর মুচমুচে। আর রেসিপিটি অবশ্যই বানাবেন, তাহলে বুঝবেন খেতে কতটা মজার হয়। তাহলে চলুন রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি ডো তৈরি করে নিব। তো দিয়ে দিলাম এক কাপ ময়দা, স্বাদ মতন লবণ, হাফ টেবিল চামচ বেকিং পাউডার। একটু মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে। মেশানো হয়ে গেলে দিয়ে দেবো তিন টেবিল চামচ তেল। তো তেলটা দেওয়ার পর ভালোভাবে একটু কষলি কষলি মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো এখানে নর্মাল পানি। তো পানি দিয়ে ভালো একটা ডো তৈরি করে নিতে হবে, বেশি একটা পাতলাও না আর বেশি শক্তও না। তো ডো তৈরি করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। এর ফাঁকে আমরা আলুর পুর তৈরি করে নেব। তো ফ্রাই প্যানে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। তো লাল করে ভাজা ভেজে নেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিতে হবে পাঁচফোড়ন। তার পাঁচফোড়ন দেওয়ার পর তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, স্বাদ মতন লবণ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে পানি দিয়ে। তো অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তো এখানে চার ভাগের এক ভাগ করে মশলা দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। তারপরে এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছি, কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলার সাথে আলুগুলো ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেলে দিয়ে দেবো এক কাপ পানি। তো এখানে এক কাপ পানি দিয়ে চুলার আঁচটা একবারে লো দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে, নামানোর আগ মুহূর্তে ধনিয়া কুচি দিতে হবে, ধনিয়া পাতা কুচি। তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতন কাঁচামরিচ কুচি। এখানে আমি দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে পুরটা ঠান্ডা করে নিতে হবে। তারপর এখানে আমি ছোট ছোট লিচি কেটে নিয়েছি ও ডো থেকে একটি লিচি নিয়ে নিলাম। তারপর এখন ছোট করে রুটির মতন বেলে নিতে হবে। তারপরে এক চামচ আলুর পুর দিয়ে দেব। দিয়ে চারিদিকে ঘুরিয়ে মুখটা সিল করে দিব। তারপর দেখে নাও কীভাবে আমি মুখটা আটকে দিচ্ছি। এভাবে করে সবগুলো আলুর কচুরি আমি বানিয়ে নেব। একটু খেয়াল করো কীভাবে আমি মুখটা সিল করে দিচ্ছি। দিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে নিতে হবে। এই তো একটি হয়ে গেল। তারপরে সবগুলো আমি এভাবে বানিয়ে নেব।
তো বানানো হয়ে গেলে আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, এখন দুটো দিয়ে দিলাম আলুর কচুরি। তো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, যখন নিচটা হয়ে যাবে তখন উল্টিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা একটু লো রাখতে হবে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। সবগুলো আলুর কচুরি আমি এভাবে ভেজে নেব। দেখো কত সুন্দর আলুর কচুরিটা, আর এটা খেতে খুব ভালো লাগে। তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে।